আসসালামু আলাইকুম সবাইকে। অলন্দপুরের সবচেয়ে সুন্দরী মেয়ে পদ্মজার জীবনের রহস্য নিয়ে নির্মিত আমি পদ্মজা রোমান্টিক_থ্রিলার উপন্যাস। পদ্মজা, পূর্ণা এবং প্রেমা তিন বোন, তারা হেমলতা ও মোর্শেদের মেয়ে। পদ্মজাকে দেখতে পায় নায়ক লিখন শাহ শুটিং করতে এসে, কিন্তু সে পদ্মজার রূপে এতটাই মোহিত হয়ে যায় যে কিছুদিনের মাথায় বাবা মাকে নিয়ে আসে পদ্মজাকে বিয়ে করার জন্য। বিয়ের প্রস্তাব নিয়ে যখন আসে তখনই তার মাথায় বাজ পড়ে, কেননা মাতব্বরের একমাত্র ছেলে আমির হাওলাদার পদ্মজাকে বিয়ে করতে যাচ্ছে। অবশেষে যখন পদ্মজার মা হেমলতার কাছে পদ্মজাকে চাইতে গেল, তখন পরিস্থিতির কথা বর্ণনা করে পদ্মজার সাথে বিয়ের কথা নাকচ করে দেন। বুক ভরা কষ্ট নিয়ে লিখন শাহ চলে যায়, কিন্তু রেখে যায় সাথে করে একটি প্রশ্ন। হেমলতা বলেন, পদ্মজা যদি নিজের মুখে লিখন শাহকে বিয়ে করতে চায়, এই ব্যাপারটা স্বীকার করে, তবে তিনি সব ভেঙে হলেও পদ্মজাকে বিয়ে দিয়ে দিবেন, তুলে দিবেন লিখনের হাতে। তবে সে কি আদৌ লিখন শাহকে ভালোবাসে? লিখন শাহর সাথে কি তার কিছুই ছিল না, নাকি সে চুপি সরে আমিরকে বিয়ে করে নেবে? পদ্মজার মতামত আজকে আমরা জানব। চলুন শুনে আসি তারপর কি হলো। পর্ব চব্বিশ। বারান্দার গ্রিলে হাত রেখে আকাশের দিকে তাকিয়ে আছে পদ্মজা। তার পরনে শাড়ি রয়ে গেছে। আকাশের বুকে থালার মতো একখানা চাঁদ। চাঁদের আলোয় চারদিক ঝিকমিক করছে। চারপাশ থেকে ভেসে আসছে ঝিঝি পোকার ডাক। খুব সুন্দর দৃশ্য। পদ্ম পদ্মজা কেঁপে উঠে পিছনে ফিরে তাকালো। মোর্শেদকে দেখতে পেয়ে গোপনে হাঁফ ছাড়ল। মোর্শেদ বললেন, তোর মায়ে কি আর উঠে নাই? না আব্বা। মোর্শেদ চিন্তিত ভঙ্গিতে কিছু ভাবলেন, তারপর বলেন, তুই হজাগ কেন? যা ঘরে গিয়া ঘুমা, আমি ঘাটে যাইতাছি। আচ্ছা আব্বা। মোর্শেদের যাওয়ার পানে পদ্মজা তাকিয়ে রইল। সে কি যেন ভাবছে, কিন্তু কি ভাবছে ধরতে পারছে না। কুকুরের ঘেউ ঘেউ ডাকে উদাসীনতা কেটে গেল। শাড়ির আঁচল টেনে সাবধানে হেঁটে সদর ঘরে ঢুকল। সদর ঘরে পাটি বিছিয়ে দূর দূরান্ত থেকে আসা আত্মীয়রা ঘুমাচ্ছে। তাদের ডিঙিয়ে পদ্মজা হেমলতার ঘরে আসে। হেমলতা ঘুমাচ্ছেন বেঘোরে। শুনেছিল লিখন শাহকে নিয়ে তার মা নিজ ঘরে এসেছিলেন। এরপর কি হলো কে জানে। সন্ধ্যার পর পূর্ণা গিয়ে জানালো আম্মা ঘুমাচ্ছে। হেমলতা কখনো সন্ধ্যার পর ঘুমান না, তাই পদ্মজা ঘুমটা টেনে হেমলতার ঘরে ছুটে আসে। পদ্মজাকে এত শান্তিতে সরি হেমলতাকে এত শান্তিতে ঘুমাতে কখনো দেখেনি পদ্মজা।
তাই আর ডাকেনি। কেউ ডাকতে আসলে তাড়িয়ে দিয়েছে। ঘুমাচ্ছে যখন ঘুমাক না। এখন মধ্যরাত। পদ্মজা হেমলতার মুখের দিকে তাকিয়ে আছে একদৃষ্টে। গলা কাঁপছে তার। শ্বশুর বাড়ি কিভাবে থাকবে সে? মাকে ছাড়া দুই দিন থাকতে গিয়ে এত বড় ঝড় বয়ে গেল, আর এখন সারা জীবনের জন্য মায়ের ছায়া ছেড়ে দিতে হবে তাকে। এই মুখটা না দেখলে তার দিন কাটে না। এই মানুষটার আদুরে শাসন ছাড়া দিন সম্পূর্ণ হয় না। পদ্মজা বিছানায় মাথা ঠুকে ফুঁপিয়ে উঠল। অস্ফুট করে ডাকল, আম্মা। সঙ্গে সঙ্গে হেমলতা চোখ খোলেন। পদ্মজা খেয়াল করল না। সে কাঁদতে কাঁদতে চাপা স্বরে বলছে, তোমাকে ছাড়া কেমনে থাকবো আম্মা? বিয়েটা করা কি খুব দরকার ছিল? ছিল। পদ্মজা চমকে উঠল। গলার স্বর আগের অবস্থানে রেখে বলল, কেন আম্মা? সব জানতে নেই মা। পদ্মজা মাথা নত করে নাক টানে। হেমলতা বললেন, বিয়ে হতেই হবে, বর বদল হলে সমস্যা নেই। তোর কি আর কাউকে পছন্দ? হেমলতার প্রশ্নে পদ্মজা বিব্রত হয়ে উঠল। হেমলতাও প্রশ্নটা করতে গিয়ে অস্বস্তি বোধ করেন। পদ্মজা মাথা দুই পাশে নাড়িয়ে জানালো, তার আলাদা করে কাউকে পছন্দ নেই। হেমলতা উঠে বসেন। চুল খোপা করতে করতে প্রশ্ন করেন, রাত কি খুব হয়েছে? মানুষের সাড়া নেই। মাঝরাত, আর তুই জেগে থেকে কাঁদছিস? হেমলতা বললেন মৃদু ধমকের স্বরে। পদ্মজা নিরুত্তর। হেমলতা জানালার বাইরে চেয়ে দেখলেন, আলোয় চারদিক উজ্জ্বল। চাঁদের আলো ঘরের মেঝেতে পড়েছে। জ্যোৎস্না রাত। তিনি বিছানা থেকে নামতে নামতে পদ্মজাকে তাড়া দেন, শাড়ি পাল্টে সালোয়ার কামিজ পরে নে। কেন আম্মা? যা বলছি কর। পদ্মজা ঘরে গিয়ে শাড়ি পাল্টে নিল। উঠানে এসে দেখে হেমলতার হাতে বৈঠা। পদ্মজা অবাক হয়ে প্রশ্ন করল, আম্মা, তুমি নৌকা চালাবা? পূর্ণারে নেব? নেওয়া উচিত। যা, ওকে ডেকে নিয়ে আয়। প্রান্ত প্রেমা যেন টের না পায়। পদ্মজা অসহায়ের মতো তাকিয়ে রইল মায়ের দিকে। হেমলতা তাড়া দেন, যাবি তো? পদ্মজা হন্তদন্ত হয়ে গেল। কয়েক মিনিটের মধ্যে পূর্ণাকে নিয়ে ফেরত আসলো। পূর্ণা ঘুমে ঢুলছে। হেমলতা ঘাটে এসে দেখেন মোর্শেদ নৌকায় বসে বিড়ি ফুঁকছেন। নৌকা ছাড়ো। মোর্শেদ দুই মেয়ে আর বউকে দেখে হকচকিয়ে গিয়েছেন। তার মধ্যে হেমলতা যেভাবে বললেন নৌকা ছাড়ো, আরও ভড়কে গেলেন। চোখ বড় বড় করে প্রশ্ন করলেন, কেন, কিতা হইছে?
মোর্শেদের প্রশ্নের জবাব দিলেন না পদ্মজা, হেমলতা, পূর্ণা কেউ। সাথে সাথে নৌকায় উঠে পড়েন। স্থির হয়ে বসেন। বৈঠা মোর্শেদের দিকে বাড়িয়ে দিয়ে মিষ্টি করে হেসে বলেন, জ্যোৎস্না রাতের নৌকা ভ্রমণে বের হয়েছি আমরা, তুমি এখন আমাদের মাঝি। হেমলতা থামেন। এরপর আঞ্চলিক ভাষায় বললেন, লও মাঝি, বৈঠা লও, ছাড়ো তোমার নৌকা, যত সিকি চাইবা তুমি ততই পাইবা। একসাথে চারটা দুঃখী মানুষ হেসে উঠল। মোর্শেদ বৈঠা হাতে নিয়ে নৌকা ছাড়েন। হুট করেই যেন অনুভব করছেন যুবককালের রক্ত শরীরে টকবক করছে। এই তো তার সংসার, এই তো তার আনন্দ। রাতের নির্মল বাতাস, মাদিনী নদীর স্বচ্ছ জলে চাঁদের প্রতিচ্ছবি, কচুরি পানারা ভেসে যাচ্ছে, সবকিছু সুন্দর মনোমুগ্ধকর। পূর্ণার বুক ভারটা হালকা কমে গেছে। পদ্মজা প্রাণ ভরে নিঃশ্বাস নেয়, রগে রগে শান্তি ঢুকে পড়ে। আল্লাহ তাআলা যেন প্রকৃতির সৌন্দর্যে যে কোনো দুঃখী মানুষকে সুখী অনুভব করানোর জন্য মন্ত্র ঢেলে দিয়েছেন। মোর্শেদ নাকি গো? হিন্দুপাড়া থেকে কেউ একজন চেঁচিয়ে ডাকল। মোর্শেদ এক হাত তুলে জবাব দিলেন, হ দাদা, আমি। রাইতের বেলা যাইতাছ কই? মেয়ে বউ লইয়া জ্যোৎস্না পোহাইতে বাইর হইছি দাদা। তোমাদেরই তো দিন মিয়া। মোর্শেদ আর কিছু বললেন না, হাসলেন। ওপাশ থেকেও আর কথা শোনা গেল না। নৌকা আটপাড়া ছেড়ে হাওরে ঢুকে পড়েছে। শাঁ শাঁ করে বাতাস বইছে, গায়ের কাপড় উড়ছে। হেমলতা দুই মেয়ের মাঝে বসেন। তিনি চাদর নিয়ে এসেছেন। দুই মেয়েকে দুই হাতে জড়িয়ে চাদরে ঢেকে দেন। বাতাসে চাদর উড়ে আরও আওয়াজ তুলছে। চাঁদটা একদম মাথার উপর, তাদের সাথে সাথে ঘুরছে। মোর্শেদ মনের সুখে গান গাইল। পাকনা চুল আমার বলতেই পূর্ণা ফিক করে হেসে ফেলল। পদ্মজাকে ফিসফিসিয়ে বলল, আব্বা বোধহয় এখনো জোয়ান থাকতে চায়। পদ্মজা হেসে চাপা স্বরে বলল, চুপ থাক, আব্বা কি সুন্দর গান গায়। তারপর আবার মোর্শেদ গেয়ে চললেন। মোর্শেদ থামেন। তিন মা মেয়ে একসাথে হাতে তালি দিল। হাতের তালিতে চারপাশ মুখরিত হয়ে উঠল। এত সুন্দর সময়, এত সুন্দর রাত বারবার ফিরে আসুক। মোর্শেদ হাঁ করে তাকিয়ে থাকেন সামনে থাকা তিনটা মানুষের দিকে। তাদের চোখে মুখে খুশি ঝিলিক মারছে, অথচ তিনি জানেন এক একজন কতটা দুঃখী।
মোর্শেদ ঢোক গিলে লুকায়িত এক সত্যের কষ্ট লুকিয়ে যান। হেমলতা আর তিনি ছাড়া এই কলিজা ছেঁড়া কষ্ট কেউ জানে না। মোর্শেদ হেসে বললেন, এই অভাগা মাঝিরে কি আপনারা আপনাদের মাঝে জায়গা দিবেন? মোর্শেদের কণ্ঠে শুদ্ধ ভাষার মিষ্টি আবদার শুনে পদ্মজা পুলকিত হয়ে উঠল। ইস, আজ সব কিছু কত সুন্দর। পূর্ণা বলে, দেব, এক শর্তে, নৌকা চালানোর বিনিময়ে সিকি যদি না নেন। মোর্শেদ মেয়ের রসিকতা দেখে হা হা করে হাসেন। সেই হাসি বারবার প্রতিধ্বনিত হয়ে ফিরে আসে কানে। তিনি বৈঠা রেখে এগিয়ে আসেন, হেমলতার সামনে বসেন। নৌকা নিজের মতো যেদিকে ইচ্ছে ছুটছে। মোর্শেদ হেমলতাকে বলেন, দুইটা সেরিরে খালি তুমিই ধইরা রাখবা? ছাড়ো তো এবার, আয় রে, তোরা আমার ধারে আইয়া ব। পদ্মজা অবাক হয়ে মায়ের দিকে তাকায়। হেমলতা যেতে বলেন। পদ্মজা মোর্শেদের ডান পাশে বসে আর পূর্ণা বাম পাশে। মোর্শেদ পূর্ণাকে এক হাতে, পদ্মজাকে আরেক হাতে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ওঠেন। অপরাধী স্বরে বলেন, আমি বাপ হইয়া যা পারি নাই সেরিদেরকে বেইজ্জতির হাত থেকে রক্ষা করতে, আমারে মাফ কইরা দিস তোরা। মোর্শেদ কখনো এত আদর করে পদ্মজাকে জড়িয়ে ধরেননি, এই প্রথম ধরেছেন, আবার কাঁদছেন। পদ্মজার কোমল নরম ব্যথিত মন ব্যথায় ভরে ওঠে, চোখ বেয়ে জল বেরিয়ে আসে। হেমলতা মোর্শেদের পায়ের কাছে বসেন। মোর্শেদের হাঁটুতে মাথা রেখে দুই মেয়ের হাত চেপে ধরে রাখেন। কেটে যায় অনেক মুহূর্ত। নৌকা হাওরের পানির স্রোতে একবার এদিক আরেকবার ওদিক যাচ্ছে। বাতাসে চারজনের চোখের জল শুকিয়ে ত্বকের সাথে মিশে গেছে। নিস্তব্ধতা ভেঙে পদ্মজা বলল, জানো আম্মা, আজ আমি বুঝলাম জীবনে সুখ বা দুঃখ কোনোটাই চিরস্থায়ী না। দুঃখে মর্মাহত না হয়ে সুখের সময়টা তৈরি করে নিতে হয়, তাহলেই জীবনে সুখকর মুহূর্ত আসে। আবার সুখ সর্বক্ষণ থাকে না, দুনিয়ার লীলাখেলার শর্তে দুঃখ বারবার ফিরে আসে। হেমলতা পদ্মজার দিকে না তাকিয়ে পদ্মজার ডান হাতে চুমু দেন। চাঁদটা অর্ধেকটা রয়ে গেছে, খুব তাড়াতাড়ি আকাশে মিলিয়ে যাবে। তো আজকের পর্ব কেমন লাগলো? বাবা, মা, বোন সবার সাথে যে সুন্দর একটা সময় অতিবাহিত করলো, সেটাতে যেন আমাদের মনটা প্রফুল্ল হয়ে উঠল। কিন্তু একটা জায়গায় আমার মতে খারাপ লাগা কিন্তু থেকে গেল, কি সেটা বলেন তো? এত কিছুর পরেও সে কিন্তু, I mean পদ্মজা, শেষমেশ লিখন শাহকে চাইল না। আমি জানি না কেন জানি শুরু থেকে আমার লিখন শাহর জন্য প্রচণ্ড কষ্ট হতো, এখন যেন খারাপ লাগাটা আরও বেড়ে গেল।
কেননা পদ্মজা শেষ পর্যন্ত অস্বীকার করলো সে লিখনকে চায় না। সো অ্যাট লাস্ট আর মনে হয় না কোনোভাবে আমিরের সাথে বিয়ে ভেঙে লিখনের সাথে আর বিয়ে হওয়ার সম্বন্ধ আছে, কোনো রকম সম্ভাবনা আছে বলে আমার মনে হয় না। কিন্তু আগামী পর্বে আপনারা এমন একটা খুনের রহস্য জানতে পারবেন যেটা আপনাদের হাড় হিম করে দিবে, সত্যি বলছি। হ্যাঁ, ধারাবাহিকভাবে আপনারা যতটুকু জেনে এসেন জেনে এসেছেন মনে হচ্ছিল এটা টিপিক্যাল কোনো লাভ স্টোরি হয়তো, কিন্তু ট্রাস্ট মি, এখানে বিয়ের পর থেকে এমন রহস্য চোখের সামনে আসবে ধাপে ধাপে যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। আর প্রত্যেকটা পদে পদে ঝটকা খাবেন, কিন্তু সবচেয়ে বড় ঝটকা তো তখন খাবেন যখন আসল কালপ্রিটের চেহারা উন্মুক্ত হবে। সো হ্যাঁ, সেই রহস্য জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, সাথে থাকুন, শুনতে থাকুন অলওয়েজ গল্প অডিও বুক। আল্লাহ হাফেজ।